আসসালামু আলাইকুম, welcome to our Easy Earning Express. তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ওয়েবসাইট ভিজিট এবং ভিডিও দেখার কাজের জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এই জন্য হচ্ছে আপনাকে এরকম একটা পোস্টার দেওয়া হবে। পোস্টারের মধ্যে একটা হচ্ছে এই যে ভিডিও লিঙ্ক, যে ভিডিওটা এখন আপনারা দেখতেছেন এটা লিঙ্কই, আর একটা হচ্ছে লিঙ্ক, এই লিঙ্কটা হচ্ছে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন যে সেটার লিঙ্ক। তো হচ্ছে আপনারা নর্মালি এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনাদেরকে এই যে সাইটে নিয়ে আসবে। আসার পর হচ্ছে এটা যেহেতু রাশিয়ান সাইট, অনেকে রাশিয়ান ভাষা থাকতে পারে, তো এই জন্য হচ্ছে আপনার উপরের 3 ডটে যাবেন। যাওয়ার পর হচ্ছে এই যে ট্রান্সলেট নামে একটা অপশান পাবেন, এই যে ট্রান্সলেট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এটা ইংলিশ হয়ে যাবে। তারপর হচ্ছে এই যে রান অ্যাডভার্টাইজিং, রান অ্যাডভার্টাইজিংয়ের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এরকম আসবে। আসার পর হচ্ছে এখানে আপনার নাম দিবেন। তো উপর হচ্ছে আমি আমার নাম দিতেছি। নাম দেওয়ার পরে নিচে হচ্ছে ইমেল দিবেন, আপনি আপনার ইমেল দেবেন, আমি আমার ইমেল দিলাম, আপনি আপনারটা দিবেন। তারপরে হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তো হচ্ছে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে I am not a robot এখানের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে অনেক সময় ক্যাপচার আসবে, ক্যাপচারটা ঠিকভাবে দিবেন। দেওয়ার পর হচ্ছে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর এটা সেভ দিয়ে রাখবেন। তারপর এখানে হচ্ছে I am user দিবেন, I am a user, I am a ইউজারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আসবে। আসার পর আপনার কাজ হবে যে উইথড্র নামে একটা অপশান আছে, উইথড্র অপশানে যাবেন। যাওয়ার পর আপনার ইমেলটা ভেরিফিকেশন করা লাগবে, এই জন্য হচ্ছে আপনাকে you need confirm the email এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রোফাইলে নিয়ে আসবে। আসার পরে হচ্ছে এই যে দেখেন কনফার্মের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লোজে ক্লিক করবেন, ক্লোজের উপরে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা দেখবেন উপরে একটা জিমেলের নোটিফিকেশন আসবে, মানে হচ্ছে জিমেল থেকে একটা মেসেজ আসবে। তারপর আসার পরে যে দেখেন এখানে চলে আসবেন। আসার পরে যে দেখেন একটা নীল একটা লেখা আছে, এখানের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে যে দেখেন সাকসেসফুল হয়ে গেছে। এখন হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টে চলে যাবেন। এই যে দেখেন আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। তারপর হচ্ছে একবার স্ক্রল করবেন, করলে নিচের দিকে যাবেন, গেলে দেখবেন যে এটা সাকসেসফুল হয়ে গেছে। এই যে দেখেন টিক মার্ক উঠে গেছে। তারপর আরও নিচের দিকে যাবেন, আরও নিচের দিকে যাওয়ার পরে যে দেখেন জেন্ডার সিলেক্ট করে দেবেন। তা আপনি যদি ছেলে হন মেল সিলেক্ট করবেন। তারপর হচ্ছে উপরে দেখেন ডেট অফ বার্থ সিলেক্ট করতে বলতেছে, তো এখানে ক্লিক করে ডেট অফ বার্থটাও সিলেক্ট করে নেবেন। তবে এমন ডেট অফ বার্থ দেবেন যেটা হচ্ছে 18 বছরের উপরে হয়। তারপর হচ্ছে উপরে গিয়ে নেমটা দিবেন। আপনার নেমটা কমপ্লিটভাবে দেওয়ার পর হচ্ছে নিচের দিকে যাবেন, যাওয়ার পর হচ্ছে সেভে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে হচ্ছে সবুজ টিক মার্ক উঠে গেছে। তো আপনি এখানে ক্লোজে ক্লিক করবেন। ক্লোজে ক্লিক করার পর হচ্ছে আপনাকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা এই অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।